আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাস চলতেছে, তো ইউরোপের রমজান মাস, গত রমজানে আমি মূলত ইউরোপে আসছিলাম, তো আজকে দ্বিতীয় রমজান আমার বলতে গেলে ইউরোপের। তো রমজানে আসলে পরিস্থিতিটা কেমন, কিভাবে রোজা রাখতে হচ্ছে বা কীভাবে আমরা নামাজ পড়তে পারতেছি কিনা, এই বিষয়গুলো আমি পরবর্তীতে একটা ভিডিওতে আশা করি ইনশাআল্লাহ দেবো। আশা করি আপনারা জানতে পারবেন রমজানে বা নামাজ পড়ার সুবিধা অসুবিধাগুলো, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সঠিক আপডেট দেওয়ার জন্য এবং কি বর্তমানে পোল্যান্ডের পরিস্থিতি বিষয় সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন পরবর্তী ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন যাতে করে আপনারা ইউরোপে আসতে পারেন। তো রমজানে আমার একটা দাবি থাকবে, নিজের মা বাবার প্রতি যত্ন নেন, মা বাবার খেয়াল করবেন, মা বাবার জন্য যতটুকু করা দরকার তার চেয়ে ডাবল করেন দরকার প্রয়োজন। মা বাবাই আপনার বলতে গেলে মা বাবার দ্বারাই আপনি পৃথিবীতে আসা, সেই মা বাবার যেন কষ্ট না পায় সেই প্রতি আপনার খেয়াল করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।